দেখো আমাদের মাঠে জলে জল হয়ে গেছে। কয়েকদিন কিন্তু বৃষ্টি না হওয়ার কারণে সমস্ত জমি জায়গাগুলো শুকিয়ে গিয়েছিল। আর দেখো দুদিনের বৃষ্টিতেই কি সুন্দর করে রোয়াগুলো আর কি সতেজ হয়ে উঠেছে। কারণ বৃষ্টি না হওয়ার কারণে ওই যে দেখো রোয়াগুলো যে একদম মরার মতো হয়ে গিয়েছিল, জল পেয়ে যেন তারা নতুন করে জীবন পেয়েছে। তো জল পেলে সবুজ গাছগুলো কিন্তু দেখবে নতুন করে জীবন পেয়ে যায়। এই যে দেখো তরতাজা আর সতেজ হয়ে ওঠে, দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। পড়ে যাবে, আসো এদিকে। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি কোচবিহার থেকে গৌতমী বলছি, আর আমার এই নতুন ভিডিওতে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। আশা করি তোমরা আমার সমস্ত ব্লগটা জুড়েই থাকবে। তো দেখো এই যে সকালবেলা আমরা জল দেখতে চলে এসেছি। মেয়ে বলছে চলো না আমি জল দেখতে যাব। তো তাই দেখো এই যে মাঠে আর কি যেহেতু জমিগুলোতে জল হয়েছে, দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর ওই দিকটাই তো স্রোত যাচ্ছে, আর সেই স্রোতগুলো দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাই দেখো এই যে মেয়ে চলে এসেছে, আর তার সঙ্গে আমিও চলে এসেছি সকাল সকাল সুন্দর একটা মুহূর্ত নিয়ে। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। ঘোরাঘুরি হয়ে গেছে এখন, হ্যাঁ সকাল সকাল এখন বই নিয়ে বসো। আসো। আনবিটাই খেতে পারলো না, শুকনো খা। খাও খাও, বেশি করে খাও।
খাবো আনবে
কোন ভালো
শুকনো লঙ্কা নাই দিয়ে না।
হ্যাঁ
খাবি নাকি ঝোলটা খাবি?
চলো আমরা যাই, আমাদের নেওয়া শেষ। কিরে ফুচকা খাবো নাকি রে? ওই খাবো? হ্যাঁ ও আজি এলা না খাইস। অনেকদিন পরে ফুচকার দোকানদার এসছে আমাদের রাস্তায়। এই যে এখন খাবো আমরা ফুচকা। তো তারা ওখানে মোবাইলটা রাখো, আনছো?
এইটা নোংরা বটি,
ভালো বাটি নিয়ে আসো একটা, আমি নিয়ে আসছি, দাঁড়া তুমি পারবে না।
তো চলো একটা ফুচকা খেয়ে নিই আগে, দেখি কেমন হয়েছে।
হঠাৎ করে দেখলাম ফুচকার দোকানদার যাচ্ছে রাস্তা দিয়ে, তাই দেখো এদিকে ফুচকাও নিয়ে এলাম। আজকে আর ফুচকা দেখে লোভ সামলাতে পারলাম না। এমনিতে কোথাও গেলে চিকেন পকোড়াটাই বেশি খাওয়া হয়, ফুচকা কিন্তু খাওয়া হয় না। আর মেয়ে খেতে পারলো না, সমস্ত কিছু ঝাল দিয়ে বানানো, ঝাল ছাড়া কোনো কিছুই ছিল না। তো সেই জন্য মেয়ে আর কি শুকনো ফুচকাগুলোই দুটো খেলো। আর মাও আর কি ফুচকা খেতে একদমই পছন্দ করে না। সবাই মিলে খাবো বলেই কিন্তু দেখো বাড়িতে নিয়ে এসেছি, কিন্তু কেউ আর খেলো না, তাই আমাকে একাই খেতে হচ্ছে।
চলে আসলাম অনেকক্ষণ পর। মেয়েকে ঘুম পাড়িয়ে, মানে স্নান করিয়ে দিয়ে ওকে ঘুমও পাড়িয়ে দিলাম। আর ও যদি না ঘুমোয় না, আমার বাইরের এই কাজগুলো ধৈর্য সহকারে করা হয় না, কারণ ও তো দুষ্টুমি করে, এদিকে ওদিকে যায়, তো তখন আর এগুলো মন দিয়ে এই কাজগুলো হয় না। তো সেই জন্য দেখো ওকে ঘুম পাড়িয়ে তারপরে চলে আসলাম এই যে চেয়ারগুলোকে একটু পরিষ্কার করতে। চেয়ারগুলো না ঘরে থাকতে থাকতে নোংরা হয়ে গেছে, ধুলোবালি লেগেছে আর কি, তো সেগুলো আর মুছলেও আর কি ভালো হয় না। তো সেই জন্য দেখো সার্ফের জল দিয়ে ধুয়ে নিচ্ছি। নিজেকে সুন্দর পরিপাটি করে আমরা যেমন রাখার চেষ্টা করি, ঠিক তেমনি ঘরের জিনিসগুলোকেও যদি সুন্দর পরিপাটি করে রাখা যায়, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে আর মনটাও কিন্তু বেশ ভালো হয়ে ওঠে। সৌন্দর্যটা কিন্তু নিজের কাছে, আমি নিজেকে কতটা ভালো রাখবো। শুধু দেখতে সুন্দর হলেই কিন্তু সেটাকে সুন্দর বলে না, নিজেকে পরিপাটি রাখাটাও কিন্তু একটা সৌন্দর্য, তাই না বলো বন্ধুরা? তো মেয়ে যেহেতু এখনও অনেকটা ছোট, তো ওকে অনেকটা সময়ও দিতে হয়। বুঝতেই পারো বাচ্চা থাকলে কতটা বাচ্চার পেছনে সময় লাগে। তো সেই জন্য যতটা পারি একটু পরিষ্কার রাখার চেষ্টা করি। চেয়ারগুলোকে ধুয়ে মুছে এই যে রোদ্রে দিয়ে দিলাম, একটু শুকোবে, তারপরে ঘরে নিয়ে যাব। আর এমনিতেও আমাদের চেয়ার বারান্দায় থাকে, বাইরেও থাকে অনেক সময়। আর দেখো এই যে মেয়ের জামা কাপড় জামাগুলো শুকিয়ে গেছে, সেগুলো ঘরে নিয়ে যাব, তারপরে স্নান করব।
এখন হচ্ছে সন্ধেবেলা, আর দেখো আমি এই যে শুয়ে আছি। সারাদিনে আর কি বিছানায় শোয়া হয়নি, মেয়েকে নিয়ে ঘুমোতে চেয়েছিলাম কিন্তু ঘুম তো আর হলোই না। এইদিকে টুকিটাকি টুকিটাকি কাজ করলাম, তো তারপরে মেয়েও ঘুম থেকে উঠে গেছে, না হলে মেয়ের সঙ্গে শুয়ে একটু ঘুমোতাম। ঘুমোলে কি একটু ভালো লাগে আর কি, শরীরটা ফ্রেশ লাগে। দেখো চোখ টোখগুলো আমার একদম বসে গেছে, কেমন যেন হয়ে গেছে।